I to speak from the cuff about. Um যুক্তরাজ্য সরকারের কমনওয়েলথ ও চিভনিং স্কলারশিপ পেয়ে যেসব বাংলাদেশি শিক্ষার্থী ব্রিটেনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন তাদের সংবর্ধনা দিয়েছেন লন্ডনের বাংলাদেশের হাইকমিশনার শুক্রবার বিকেলে হাইকমিশনের এই অনুষ্ঠান আয়োজন করা হয় কমনওয়েলথ ও চিভিনিং স্কলারশিপ প্রোগ্রামের আওতায় যুক্তরাজ্যে অবস্থানরত চল্লিশ জন শিক্ষার্থীকে এই সংবর্ধনা দেয়া হয় Uh, from this programme is to increase the links between Bangladesh and the UK. That benefits everybody. It benefits the UK uh, because we want the UK tertiary education sector to be very internationalised, but it also, we hope, benefits the Bangladesh uh, education sector because they get the benefit of some of the expertise uh, from the UK. So it's a two way, uh, mutually beneficial programme. এই অনুষ্ঠানে যুক্তরাজ্যের ফরেন কমনওয়েলথ অ্যান্ড ডেভেলপমেন্ট অফিসার কমনওয়েলথ সেক্রেটারিয়েট কমনওয়েলথ স্কলারশিপ কমিশন প্রতিনিধি এবং ব্রিটিশ কাউন্সিলের কান্ট্রি ডিরেক্টর উপস্থিত ছিলেন অনুষ্ঠানে বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলাম বলেন কমনওয়েলথ ও চিভনিং স্কলারদের এই অসাধারণ অর্জন বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী করে তোলে এই মর্যাদাপূর্ণ স্কলারশিপ অর্জনের মাধ্যমে আপনারা শুধু নিজেদের আলাদা করে তুলেননি বরং বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যকার গোভীর ও দীর্ঘস্থায়ী অংশীদারিত্বকে আরো সুদৃঢ় করেছেন বলেন হাই কমিশনার আবিদা ইসলাম লন্ডনে এত বড় মাছ ওয়াও মাছ ভাতে বাঙালি আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশনেটে জি হ্যাঁ এই পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর আসুন দেখুন বাজার করুন ছোট বড় সব ধরনের তিনি বলেন এই স্কলারশিপ গুলো কেবল একাডেমিক সুযোগ নয় এগুলো নেতৃত্ব উদ্ভাবন এবং বৈশ্বিক বোঝাপড়ার ক্ষেত্রে এক একটি বিনিয়োগ যুক্তরাজ্য সরকার সেক্রেটারিয়েট এফসিডিও এবং স্কলারশিপ কমিশনের প্রতি তাদের অব্যাহত সহায়তা ও সহযোগিতার জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন হাইকমিশনার শিক্ষার্থীদের বাংলাদেশের দূত হিসেবে উল্লেখ করে হাইকমিশনার আহ্বান জানান তারা যাতে নিজেদের নতুন চিন্তাধারা তৈরি করে এবং দৃষ্টিভঙ্গী প্রসারিত করেন আপনারা যখন বিশ্বের খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অধ্যয়ন করবেন তখন আমি আপনাদের আহ্বান জানাচ্ছি এই অভিজ্ঞতাকে পূর্ণভাবে কাজে লাগান বলেন হাই কমিশনার আবিদা ইসলাম এই প্রোগ্রামে আসার পর আমার খুবই ভালো লাগছে কারণ এখানে আসার পর আমি সব বাংলাদেশীদের সাথে আমার পরিচয় হলো একটা নেটওয়ার্কিং হলো এবং আমার যদি কোনো কাজে কোনো ধরনের হেল্পের দরকার হয় বা কোনো কমিউনিকেশনের দরকার হয় আমার মনে হয় যে এখানে আমি অনেক পার্সনের সাথে এই ধরনের কমিউনিকেশন সেট আপ হতে যুক্তরাজ্যে অবস্থানের পুরো সময় জুড়ে কমিশনের তরফ থেকে শিক্ষার্থীদের সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেয়া হয় বাংলাদেশে ব্রিটিশ কাউন্সিলর কান্ট্রি ডিরেক্টর স্টিভেন ফুবস বলেন এ ধরনের স্কলারশিপ এর মাধ্যমে বাংলাদেশ ও ব্রিটেনের মধ্যে সম্পর্ক আরও জোরালো হবে এবং উভয় দেশ পরস্পরের কাছে থেকে লাভবান হবে চিফনিং সেক্রেটারিয়ের ডিরেক্টর অ্যান্ড্রুস চ্যাডউইক বলেন স্কলারশিপ এর সংখ্যা আরও বৃদ্ধি করার ইচ্ছে রয়েছে সবাই সেটাই চায়

Um, but the, there's always an attempt to provide as many scholarships as possible, and um, and make the the funding stretch as far as as far as it can. The other thing that we look for to try to increase the number of scholarships is partnerships. We're looking for. সাথে অর্থনীতি ও সামাজিক উন্নয়নের সম্পর্ক রয়েছে আমরা আশা করি এই স্কলারশিপের আওতায় যারা যুক্তরাজ্যে পড়াশোনা করতে এসেছে তারা দেশে গিয়ে সেটি কাজে লাগাবে এবং নিজেদের কমিউনিটিতে উন্নয়নের ভূমিকা রাখবে তো এখানে এসে আসলে অনেক ইন্টারন্যাশনাল জার্নালিস্টদের সাথে যোগাযোগ হয়েছে অনেক প্রফেশনালস যারা আমাদেরকে লেকচার দিয়েছেন তাদের সাথে যোগাযোগ হয়েছে আমরা অনেকগুলো মিডিয়া ভিজিট করেছি ইকোনমিস্ট বিবিসি ওয়ার্ল্ড এবং আলজাজিরা এগুলো আমরা ভিজিট করেছি আরও অনেক সাংবাদিকদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে তো এটা আমাদের আসলে প্রফেশনাল স্কিলসটাকে অনেক বাড়িয়ে দিয়েছে এবং আমরা মনে করি আমরা তিনজন এসেছি আমরা মনে করি আমাদের যে প্রফেশনাল নলেজটা ছিল এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে কিভাবে আমরা সামনে জার্নালিজমটা করতে পারবো সেই বিষয়ে আমাদের একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে তো আমরা দেশে ফিরে গিয়ে আমরা এটা অবশ্যই আমাদের পেশায় কাজে লাগাবো আমাদের অন্য বন্ধুদের সাথে শেয়ার করব। আমার মনে হচ্ছে আমি যেহেতু শিক্ষক আমার দেশে আমি শিক্ষক হিসেবে আছি তো এটা আমার জন্য একটা বড় অপরচুনিটি এখানকার একাডেমিতে এক্সপ্লোর করা এবং কিভাবে এখানে অ্যাসেসমেন্টগুলো করা হয় স্টুডেন্ট টিচার রিলেশনসটা কীভাবে বিল্ড আপ হয় ক্লাস ইন্টারাকশান সব কিছু এবং যে কোর্স কন্টেন্ট অবশ্যই সব কিছু শিখে যাওয়া এবং আমার দেশে ইমপ্লিমেন্ট করার জন্য একটা বড় সুযোগ আমি কোমার্ক স্কলারশিপ হ্যাজ আ ডেভেলপমেন্ট ইম্প্যাক্ট গো এন্ড দেরফোর উই ডু এক্সপেক্ট দ্য স্কলারস টু কাম টু দ্য ইউকে টু অ্যাকোয়ার এডুকেশন দ্যাট উইল Allow them to create impact to their local communities and to the Bangladesh, to Bangladesh as a country. That will also allow them to engage um, to other people that can make decisions that can improve. একজনের এক্সপিরিয়েন্স একজন শেয়ার করছি এর মাধ্যমে আমাদের একটা খুব ভালো বন্ডিং হচ্ছে এবং যেটা উদ্যোগ নিয়েছে এই বাংলাদেশ হাইকমিশন সেজন্য আমি বাংলাদেশ হাইকমিশনকে অসংখ্য ধন্যবাদ জানাই আর উনিশশো একাত্তর থেকে দু চব্বিশ সাল পর্যন্ত